যেই স্ত্রী তার স্বামীকে সবসময় খোঁটা দিয়ে বলে, তুমি আজ পর্যন্ত আমার জন্য কি করেছো? আমি তোমার বাচ্চা সামলাই, ঘর সামলাই, তুমি কি করো সারাদিন? আমি ওই সব নারীদেরকে বলবো, ঘর থেকে বাহিরে গিয়ে চাকরি করা, অন্য মানুষের গোলামি করা, এগুলো কিন্তু সহজ নয়। এগুলো মুখে বলা সহজ। আমরা মেয়েরা আরামে বাসায় থাকতে পারি, কাজের লোক রাখতে পারি, এখনকার কাজ কয়েক ঘন্টা পরে করতে পারি, কিন্তু একটা পুরুষকে টাইম মতন চাকরিতে যেতে হয়, কাজে যেতে হয়। রোদ হোক বৃষ্টি হোক, একটা পুরুষকে দায়িত্ব পালন করতেই হয়। আজকে স্বামী আছে বলেই আমরা বাহিরের আবহাওয়াটা টের পাই না। স্বামী আছে বলেই রোদ বৃষ্টি গায়ে লাগে না। স্বামী আছে বলেই আমরা ঘরে বসে বৃষ্টি দেখে মজার মজার খাবার খাইতে পারি আর রোমান্টিক গান শুনতে পারি। স্বামী না থাকলে বুঝতেন রোদ বৃষ্টির মধ্য দিয়ে টাকা ইনকাম করা যে কত কষ্টের। স্বামী না থাকলে বুঝতেন এই জীবনটা কত কঠিন, এই সমাজের মানুষ কত নিষ্ঠুর। এই জন্য স্বামীর উপরে সন্তুষ্ট থাকবেন, স্বামীর সাথে হাসি মুখে কথা বলবেন। মনে রাখবেন, স্বামীকে খুশি করার জন্য বেশি কিছু লাগে না। একজন স্ত্রীর ভালো ব্যবহারে স্বামী খুশি হয়ে যায়।